এদিকে মৌলিক সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর কার কি অবস্থান? প্রভাষক স্ত্রীকে খুন করে থানায় আত্মসমর্পণ স্বামীর। এবং সর্বশেষ জানাবো টানা বৃষ্টির প্রভাব কাঁচা বাজারে, ঊর্ধ্বমুখী মাছের দাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মৌলিক সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর কার কি অবস্থান? সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনা শেষ হয়েছে। এই ধাপে ২৩তম দিনের মতো আলোচনা হয়। এর মধ্য দিয়ে মৌলিক সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর অবস্থান স্পষ্ট হয়েছে। আলোচনা শেষে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আগেই যে বিষয়গুলোতে ঐক্যমত্য হয়েছিল সেগুলো বাদ দিয়ে এই ধাপে আলোচনার জন্য কমিশনের পক্ষ থেকে ১৯টি মৌলিক সংস্কারের বিষয় চিহ্নিত করা হয়। এই ১৯টি বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রে ঐক্যমত্য প্রতিষ্ঠা সম্ভব হয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট রয়েছে। এই ১৯টি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে রয়েছে সংবিধানের ৭০ অনুচ্ছেদ, সংবিধান স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকায় সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা সংক্রান্ত বিধান, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, জরুরি অবস্থা ঘোষণা, প্রধান বিচারপতি নিয়োগ, সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, সংসদে নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বিশেষত উচ্চকক্ষ গঠন, সদস্য নির্বাচনের পদ্ধতি ও এখতিয়ার, রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি, ইলেকটোরাল কলেজ, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, তত্ত্বাবধায়ক সরকার এবং নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি। অধ্যাপক আলী রিয়াজ জানান, সংবিধানের ৭০ অনুচ্ছেদের আলোচনায় অর্থ বিল ও আস্থা ভোটের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ এবং সুপ্রিম কোর্ট বিকেন্দ্রীকরণের বিষয়ে বিএনপি উচ্চ আদালতের সঙ্গে আলোচনা যুক্ত করার প্রস্তাব দিয়েছে। প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার প্রস্তাব বিএনপি সহ কয়েকটি দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সংযোজন না করে সংশ্লিষ্ট আইন সংশোধনের মাধ্যমে তা নিশ্চিত করার বিষয়ে মত দিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোট, ১২ দলীয় জোট এনডিএম, আমজনতার দল ও বিএনপি। সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়ে ২/৩ বেশি দল ও জোট একমত হলেও বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ এবং আমজনতা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতির বিষয়ে সব দল একমত হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ ভিন্নমত পোষণ করেছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে আলোচনা করতে গিয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাসদ, গণফোরাম বাংলাদেশ, জাসদ ও জেএসডি নোট অফ ডিসেন্ট দিয়েছে। রাষ্ট্র পরিচালনার ৪ মূলনীতি পরিবর্তনের প্রস্তাবের বিরোধিতা করে সিপিবি, বাসদ, বাসদ ও bangladesh জাসদের নেতারা জাতীয় ঐক্যমত্য কমিশনের সভা থেকে ওয়াকআউট করেন। সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয়ে সবচেয়ে বেশি নোট অব ডিসেন্ট এসেছে বলে জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, বেশিরভাগ দল জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ধাপে ধাপে ১০০তে উন্নীত করার বিষয়ে একমত হলেও কিছু দল সরাসরি নির্বাচন এবং কিছু দল সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে মত দেয়। অধ্যাপক আলী রিয়াজ বলেন, ৩১শে জুলাইয়ের মধ্যে আলোচনা শেষ করার লক্ষ্য ছিল, আমরা তা সফলভাবে করতে পেরেছি। আগামী কয়েকদিনের মধ্যে জাতীয় সনদের পূর্ণাঙ্গ রূপ প্রস্তুত করে রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে দেব। আলোচনার বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কেও আলোচনা হয়েছে এবং কমিশনকে সে বিষয়ে দিক নির্দেশনার অনুরোধ জানিয়েছে দলগুলো। কমিশন মনে করে বাস্তবায়নের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ প্রয়োজন। সরকার কি এনসিপির? প্রশ্ন মির্জা আব্বাসের। অন্তর্বর্তীকালীন সরকার কি জাতীয় নাগরিক পার্টির সরকার কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, অবস্থা দৃষ্টি মনে হয় এই সরকার বোধহয় এনসিপির সরকার। মির্জা আব্বাস বলেন, কি বলবো, এই সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচে গিয়েছে। অবস্থা দৃষ্টি মনে হয় এই সরকার বোধহয় এনসিপির সরকার। উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, কি মনে হয় আপনাদের, ওনারা যখন যেখানে যান প্রোটোকল পান, সরকারি প্রোটোকল, পুলিশ, বিডিআর, আর্মির গার্ড থাকে, সার্কিট হাউস ব্যবহার করেন, সরকারি যানবাহন পান। এমনভাবে বিষয়টা জানানো হয় যে অমুক নেতা আসছেন, দেখে রাখবেন। তাই আমরা তো বহু জায়গায় যাই, বহু গেলাম, কই আমরা তো পাই না। আমরা তো মন্ত্রী ছিলাম বহুদিন, ঢাকার মেয়র ছিলাম, কই আমরা তো পাই না সরকারি প্রোটোকল। ১০ মাসে তারা একজন হত্যাকারীরও বিচার করতে পারেনি। মির্জা আব্বাস বলেন, এই সরকারের বয়স ১০ থেকে ১১ মাসের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত স্বৈরাচারের দোসরদের একজনেরও বিচার করতে পারে নাই, হত্যাকারীদের গ্রেপ্তার করেনি, বহু লোক দেশ ছেড়ে পালিয়ে গেলেও আরামের সঙ্গে আপনারা বিচার করছেন না। সরকারের প্রতি প্রশ্ন রেখে তিনি বলেন, আমি বলি ১১ মাস কি কম সময়? এটা বেশি সময় না, কিন্তু কম সময়ও না। ১০ মাসে একজন গর্ভবতী মা শিশুর জন্ম দেন, আপনারা একটি নতুন বন্দোবস্তের জন্ম দিতে পারলেন না। শহীদদের রক্তের বিনিময়ে আজকে কি পেয়েছি আমরা? অনেকেই টাকার কুমির হয়েছেন, যাদের ঘরে একসময় খাওয়া ছিল না তারা কিছু খাওয়া পাচ্ছে। এ সময় কেন শহীদ পরিবারের সদস্যরা এখনো সরকারের সহযোগিতা পাচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। সংস্কার প্রসঙ্গে মির্জা আব্বাস বলেন, আমি খেয়াল করলাম যে যখন আলোচনা হচ্ছে, ঐক্যমত্য কমিটির আলোচনা হচ্ছে, সেই আলোচনার পরে কিছু কিছু নেতা বক্তব্য রাখেন, বিএনপি নেতাদের কটাক্ষ করেন। অনেকে আছেন আমাদের বিরুদ্ধে, তারা কথা বলছেন বিভিন্নভাবে, আমাদের কটাক্ষ করে, আমাদের সম্মানহানি করে কথা বলছেন, যাদের ৫ই আগস্টের আগে জীবনেও কোনোদিন মাঠে দেখা যায়নি। মির্জা আব্বাস বলেন, আমরা ১৭ বছর মাঠে ছিলাম। অনেকে বলে ১৭ বছর কোথায় ছিলাম? আরে ভাই, ১৭ বছর কোথায় ছিলাম? এখানে আমি যদি কাউকে জিজ্ঞাসা করি সে বলবে ১৭ বছর জেলে ছিলাম। এত বছর আন্দোলন করেছি, এত বছর রাস্তায় কাটিয়েছি, একদিনে ওই শেখ হাসিনার পতন হয়নি। মির্জা আব্বাস বলেন, আমি নির্বাচন নিয়ে একটি কথা বলতে চাই। নির্বাচনের কথা আমরা প্রথম থেকে বলে আসছি, তখন থেকে আপনারা বলছেন নির্বাচন করা যাবে না। আরে ভাই, নির্বাচন করা ছাড়া দেশ চালাবে কিভাবে? নির্বাচন নিয়ে এত গড়িমসি কেন আমি বুঝতে পারি না। আমি একটা জিনিস বুঝতে পারি, justice delayed is justice denied, অর্থাৎ বিচারক যদি দেরি করে বুঝতে হবে বিচারক রায় ভালো দেবেন না, এটা আমরা বুঝতে পারি। তিনি বলেন, আমি ওনাদের বলবো আর দেরি করবেন না, আমরা জানি দিন ঘোষণা দেবেন, তারিখ ঘোষণা দেবেন, এর পেছনে আপনাদের আবার কোনো ষড়যন্ত্র তত্ত্ব লুকিয়ে আছে, আল্লাহই বলতে পারবেন। সংসদের বাইরে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই, বলছেন আমির খসরু। সংসদের বাইরে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, সংবিধান সংশোধন করতে হলে তা সংসদেই করতে হবে। আমির খসরু বলেন, সংবিধান সংশোধনের ব্যাপারগুলো এখনো আলোচনা হচ্ছে। সংবিধানে যদি কোনো সংশোধন করতে হয় তাহলে সেটা সংসদের মধ্যে থেকে করতে হবে, সেটার জন্য ম্যান্ডেট জনগণের থেকে নিতে হবে প্রত্যেকটি দলকে। মেয়েকে তুলে নিয়ে বিয়ে করা দ্বন্দ্ব, সালিশে বাবাকে পিটিয়ে হত্যা। চট্টগ্রামের হাটহাজারীতে ফখরুল ইসলাম নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। মেয়েকে তুলে নিয়ে বিয়ে করায় সৃষ্ট দ্বন্দ্ব সমাধানে আয়োজিত সালিশে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। এই ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য দুই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। দিনগত রাতে সন্দ্বীপ কলোনির আমতলী এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ফখরুল 15 বছর বয়সী মেয়েকে তুলে নিয়ে বিয়ে করায় সালিশটি ডাকা হয়েছিল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত 27 জুলাই স্কুল থেকে বাড়ি ফেরার পথে ফখরুলের মেয়েকে একই এলাকায় রিফাত ও তার সহযোগী জাহিদ, বাদল, রিপন ও আব্দুর রহমান নোয়াখালীর সুবর্ণচরে তুলে নিয়ে যায়। সেখানে রিফাত তাকে ভয়ভীতি দেখিয়ে বিয়ের রেজিস্ট্রিতে সই করতে বাধ্য করে। এদিকে স্কুল পড়ুয়া মেয়ে বাড়ি না ফেরায় পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন। এক পর্যায়ে মেয়ের হদিস না পেয়ে ঘটনার দিন রাতে হাটহাজারী মডেল থানায় সাধারণ ডায়েরি করেন। এরপর নোয়াখালী সুবর্ণচর থেকে মেয়েকে উদ্ধার করে পুলিশ। পরে তাকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এ ঘটনায় 6 দিন পর শুক্রবার রাতে ছেলে ও মেয়ের পরিবারের সদস্যরা বিষয়টি সমাধানে সালিশিতে বসেন। সেখানে ভুক্তভোগীর কাছ থেকে ঘটনা সম্পর্কে জানার সময় উভয় পক্ষের মধ্যে হাতাহাতি বাঁধে। এক পর্যায়ে মেয়ের বাবা ফখরুল ইসলামের ওপর হামলা চালালে তিনি অজ্ঞান হয়ে যান। পরে স্বজনরা তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ফ্যাসিবাদীদের নিশ্চিহ্ন করতে পারলে মুক্তি, বলছেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ভয়ঙ্কর ফ্যাসিবাদের হাত থেকে আপাতত মুক্তি পেয়েছি। এই মুক্তি তখনই চূড়ান্ত হবে যখন তাদের আমরা রাজনৈতিকভাবে